ধীরে ধীরে ওমানাইজেশন পলিসি আরও জোরদার করছে ওমান সরকার। প্রবাসীদের কপাল পুড়লেও অবস্থা বদলাচ্ছে ওমানিদের। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, কেবল চলতি বছরের জুন পর্যন্ত সরকারি বেসরকারি মিলিয়ে 14,074 জন ওমানিকে নতুন করে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে সরকারি চাকরির পাশাপাশি ওমানিদের বেসরকারি কোটার প্রায় 50% কর্মসংস্থানও নিশ্চিত করা হয়েছে। এদিকে প্রবাসীদের কাছে জনপ্রিয় 13টি পেশায় আগামী 6 মাসের জন্য বিদেশি কর্মী নিয়োগ নিষিদ্ধ করেছে শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের 452/2024 সিদ্ধান্ত মোতাবেক এখন থেকে নির্ধারিত 13 পেশায় প্রবাসীরা নতুন করে আর কাজ পাবেন না। এর মধ্যে আছে নির্মাণকর্মী, cleaner, loader, unloader, bricklayers, steel fixers, পুরুষ বা মহিলাদের পোশাকের দর্জি, ইলেকট্রিশিয়ান, ওয়েটার, পেইন্টার, শেফ এবং নাপিতের কাজ। আপাতত এসব কাজে কেবল ওমানিদেরই নিয়োগ করা যাবে। ওমানে নিজেদের ভবিষ্যৎ নিয়ে প্রবাসীরা বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন। তার মধ্যে জনপ্রিয় এসব খাতে কর্মী নিয়োগ বন্ধের ঘোষণাকে মরার উপর খাড়ার ঘা হিসেবেই দেখা হচ্ছে। এছাড়া গত 8 মাসে ওমানে প্রায় 12,000 অবৈধ প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে 9,500-এর বেশি প্রবাসীর ভিসাও বাতিল করা হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।